তো দেখুন, ইতিমধ্যে আমরা যে ইউপির যে অফিসিয়ালি সাইট সে সাইটে কিন্তু চলে এসেছি। উত্তরপ্রদেশের অফিসিয়ালি সাইটে আমরা ইতিমধ্যে চলে এসেছি। এই উত্তরপ্রদেশের ডিস্ট্রিক্টে যারা বিশেষ করে আবেদন করতে চান এখানে কিন্তু আবেদন করতে পারেন। এই উত্তরপ্রদেশ ডিস্ট্রিক্টে কিন্তু আপনাদের জেল ওয়ার্ডার যে পোস্ট রয়েছে সেই পোস্টে আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে জেল পুলিশে। এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করা যাবে, তবে মাথায় রাখবেন সেখানে কিন্তু অবশ্যই আপনাদের জেনারেল ক্যাটাগরিতে আবেদন করতে হবে, মানে এসসি এসটিদের ছাড়, সেই ছাড়গুলি কিন্তু এখানে পাবেন না। সকল সমস্ত রকম আবেদনটি আপনাদের জেনারেল প্রসেসে করতে হবে। শুধু এটাই নয়, মাঠ যে রয়েছে আপনাদের কাট অফ মার্ক সকল সমস্ত রকম কিন্তু জেনারেল ক্যাটাগরিতেই থাকবে। যদি অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন যারা করবেন বিশেষ করে তাদেরকে বলছি, ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে হলে আপনাদের কিন্তু এই ক্রাইটেরিয়াটি ফলো আপ করতে হবে। তো আমি আপনাদের বলবো, যদি উত্তরপ্রদেশে যদি এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি করতে চান তাহলে কিন্তু করে নিতে পারেন, এটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়। পরবর্তীতে আরেকটি নতুন পোস্ট নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে দু নম্বর নোটিফিকেশন। এই নোটিশটির লিঙ্ক কিন্তু আমি অলরেডি টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কনস্টেবল পোস্ট রয়েছে, যেটা জেনারেল ডিউটি একশো তেত্রিশখানা এখানে।